Madhyamik online guide চ্যানেলে তোমাদের স্বাগতম। আমি তোমাদের তৌসিফ স্যার। আজকে তোমাদের ভৌতবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করছি। তো আজকে আমরা কী নিয়ে আলোচনা করব? MCQ বা যে অতি সংক্ষিপ্ত যে বিকল্পধর্মী যে প্রশ্নটা আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের সামনে মাধ্যমিক এবং টেস্ট পরীক্ষা, সেটাকে মাথায় রেখে আমরা এই সাজেশন ভিডিওগুলোকে আনছি। এখন তোমরা যদি প্র্যাকটিস করো পরীক্ষা হলে কিন্তু তোমরা সরাসরি কমন পাবে। তাই যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, ভিডিওটা কোনোভাবে স্কিপ করো না। তাহলে আজকে আর অন্য কিছু না বলে সরাসরি ভিডিওতে ঢুকে পড়ছি। তাহলে প্রথম যে এমসিকিউটা রয়েছে তোমাদের দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পাবে যে নবীকরণযোগ্য শক্তির উৎস কোনটি। এখানে চারটে অপশান রয়েছে। বা নবীকরণযুক্ত যে নবীকরণযোগ্য যে শক্তি সেটা কাকে বলছে, আর যে শক্তিটাকে আমি ব্যবহার করবো আবার পুনরায় ফিরে আনতে পারবো। তো বায়ু শক্তি, সূর্য শক্তি, জোয়ার ভাটা শক্তি, এগুলো এগুলো তো পরিবেশের দূষণ কম হয়। তাহলে এখানে কি আছে? বায়ু শক্তি, তাহলে অপশান বি। এবার দ্বিতীয় প্রশ্ন বলেছে বয়েল ও চার্লসের সূত্রে ধ্রুবক থেকে গ্যাসের কোন রাশিটি। বয়েল এবং চার্লস উভয়ের ক্ষেত্রে কিন্তু বলতে হবে। আমরা কি জানি বয়েলের ক্ষেত্রে কি কি ধ্রুবক থাকে? ভর এবং উষ্ণতা, আর চার্লসের ক্ষেত্রে ভর এবং চাপ। তাহলে দুটোর ক্ষেত্রে কোনটা হচ্ছে? ভর। তাহলে উত্তর হবে এ, অপশান এ, ভর। তাহলে তিন নম্বর যেটা বলছে সালফার ডাইঅক্সাইড বা এস এ টু যৌগে কত পার্সেন্ট সালফার আছে? তাহলে সালফারের কি না তোমাকে আণবিক ভর দুটোই দেখতে হবে। সালফারের কত হয়? বত্রিশ, আর অক্সিজেনেরও কিন্তু ও টু যেহেতু আছে তাহলে একটা অক্সিজেন আণবিক ভরও কিন্তু বত্রিশ। তাহলে দেখো অর্ধেক অর্ধেক আছে, সালফার যতটুকু আছে অক্সিজেনও ততটুকুই আছে। তাহলে সালফার কতটুকু হবে? Fifty percent. চার নম্বর প্রশ্ন দেখো, তাহলে অপশন কিন্তু এটা ডি হলো তিনেরটা। চারেরটা কি তাপ দিলে প্রসারণ বেশি হয় কার? কঠিন, তরল না গ্যাসীয়, বা কোনটা হবে? এটা একদম সিম্পল জিনিস, গ্যাসীয় হবে, অপশান সি চারের। পাঁচের কি দাঁতের যে ডাক্তার তার কোন দর্পণ ব্যবহার করা হয়? বা আমরা কি চাইবো দাঁতের ডাক্তার যখন দেখবে তোমাকে, ও তো দূর থেকে দেখবে, ও তো বাইরে থেকে দেখবে, ও তো আর ভিতরে ঢুকবে না তোমার মুখের ভিতরে। তাহলে ও যখন একটা আয়না দিল, এখানে একটা আয়না আছে ওর, আয়নাতে যখন দেখছে বস্তু অপেক্ষা অবভিয়াসলি বড় দেখার চেষ্টা করবে, নাহলে তো এমনি সরাসরি চোখে তো দেখতে পারতো। তো বস্তু অপেক্ষা বড় দেখবে এবং সোজা দেখবে। তো বস্তু অপেক্ষা বড় এবং সোজা কখন দেখতে পাই আমরা? অবতল দর্পণে দেখতে পাই। তাহলে এটা হবে অবতল দর্পণ। আমরা যখন দাড়ি কাটে মানুষজন তখনই কিন্তু অবতল দর্পণ ব্যবহার করা হয়। কারণ কি, তখন আমি কি চাইবো যে আমার যে নর্মাল যে ফেস তার থেকে কিন্তু বড় দেখি, তাহলে দাড়ি কাটতে আমার সুবিধা হবে। তাহলে অবতল দর্পণ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে? দাঁতের ডাক্তাররা ব্যবহার করছে এবং দাড়ি কাটার কাজে ব্যবহার করা হয়। এরপর রয়েছে দিনের বেলায় আকাশ নীল দেখায়, তো এই ঘটনাটা কি জন্য ঘটে? এটা তো আমরা মাথায় রাখবে, বিক্ষেপণ কারণে হয়। তাই ছয়ের ডি বিক্ষেপণ। বাট এটা কিন্তু অনেকে বলতে পারে স্যার বেগুনি কেন হয় না, নীল কেন হয়? তোমরা যদি এটা তোমাদের জানার ইচ্ছা থাকে তোমরা কমেন্ট বক্সে জানাও, এটা নিয়ে একটা বিস্তারিত আমরা কিন্তু ভিডিও করবো। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইন্টারেস্টিং টপিক, তোমরা যদি জানার ইচ্ছা থাকে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিও। সাতের কি বলেছে না বিভব পার্থক্য বা তড়িৎচালক বলের একক ভোল্ট হলো। ভোল্টকে কি আকারে দিয়েছে? জুলের সঙ্গে অন্যান্য কিছু একটা জয়েন্ট করে দিয়েছে, দিয়ে সে এককটা কি হবে? আমরা নর্মালি কি জানি, ডাব্লু সমান দেখো ডাব্লু সমান বলছি না, ভি সমানই বলি, ভি সমান ডাব্লু বাই কিউ। কোনো একটা একক যদি চার্জ থাকে সেটাকে আনার জন্য আমরা যে কাজটা করছিলাম সেটাকে কিন্তু বলছিলাম বিভব। ভোল্টেজ সমান ডাব্লু বাই কিউ। তাহলে ডাব্লু মানে কি জুল, কাজের একক কি তাহলে জুল, তাহলে জুল পার কেল সি দিয়ে মানে কি কুলম, তাহলে জুল পার কুলম। তাহলে ভোল্টের একক কি হবে এখানে option B, joule per coulomb, সাতেরটা। এবার আটে কি আছে দেখো, যে বারো ভোল্টের গাড়ির ব্যাটারিতে যুক্ত বাল্বে পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার প্রবাহ হচ্ছে, তাহলে রোধ কত? তাহলে ভি সমান আইআর সরাসরি ফেলে দাও, ভি সমান যদি আইআর ফেলো তাহলে আর এর মান কি V by R, V by I, তাহলে ভি এখানে বারো নিচে পয়েন্ট ফোর সরাসরি হয়ে গেল কিন্তু তিরিশ ওহম। তাহলে অপশান এ আটের। নয়েরটা কি, তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্র দ্বারা বিক্ষেপিত হয় না কি? বিটা রশ্মি, গামা রশ্মি, আলফা রশ্মি, পজিট্রন, চারটে অপশান দিয়েছে। তাহলে এখানে জানো আলফা কণা তড়িৎ তড়িৎযুক্ত কণা, এর একটা চার্জ রয়েছে, বিটা কণা তারও একটা চার্জ রয়েছে, পজিট্রন তারও একটা চার্জ রয়েছে। খালি চার্জ নাই কার, যে গামা রশ্মি তার চার্জ নাই, বা যার চার্জ নাই সে কিন্তু তড়িৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্র দ্বারা আকর্ষিত বা বিকর্ষিত হবে না। তাহলে এখানে অপশান ডি গামা রশ্মি উত্তর হবে নয়ের। দশেরটা কি আছে, কোনটির ধাতব গুণ ও পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি? বা চারটে মৌল দিয়েছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, পরপর একই গ্রুপে আছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। এবার আমরা কি জানি উপর থেকে যত নিচে যাব তত কিন্তু তার তড়িৎ ঋণাত্মকতা কমবে, তার কিন্তু আয়তনটাও বাড়বে। এবার আয়তন বাড়া মানে তার কিন্তু ধাতব গুণটাও বাড়ছে। ডান দিকে যেগুলো রয়েছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তাহলে সবার নিচে কি আছে আয়োডিন, তাহলে আয়োডিন কিন্তু একটা উত্তর হবে দশের অপশান এ। এগারোর কি আছে, ত্রিবন্ধনযুক্ত অণু, চারটে অপশান দিয়েছে, কার তিনটে বন্ড আছে, কার্বনের সঙ্গে কার্বনের তিনটে বন্ড থাকে কোন যৌগে, অ্যাসিটিলিন বা ইথাইন বলতে পারি আমি, সি টু এইচ টু, তাহলে অপশান বি। বারোটা কি হচ্ছে, বারো প্রশ্ন রয়েছে যে সমযোজী যৌগটির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে, চারটে অপশান দিয়েছে, এখানে মাথায় রাখবে যে অ্যামোনিয়া আছে এনএইচ থ্রি, এনএইচ থ্রি জলীয় দ্রবণ কিন্তু তড়িৎ পরিবহন করে। এবার কি কি আকারে করে, এনএইচ থ্রি কিন্তু জলীয় দ্রবণে এনএইচ ফোর প্লাস এবং ওএইচ মাইনাস এই দুটো আয়ন তৈরি করবে, একটা ক্যাটায়ন একটা অ্যানায়ন, এনএইচ ফোর প্লাস এবং ওএইচ মাইনাস, এই দুটো যখন অ্যানায়ন এবং ক্যাটায়ন তৈরি হয়ে গেলো তখন কিন্তু তড়িৎ বিশ্লেষণে আমরা এই যে তড়িৎ পরিবহনটা করবে এরা। এরপরে রয়েছে তেরো নম্বর প্রশ্নতে দেখো, সোডিয়াম নাইট্রোপ্রোসাইড দ্বারা শনাক্ত করা যায় যে গ্যাসকে, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটাও সেম, যেখানে দেখবে তুমি সালফার রয়েছে সেটা কিন্তু এখানে উত্তর হবে। তাহলে হাইড্রোজেন সালফাইড গ্যাস রয়েছে, এই হাইড্রোজেন সালফাইড গ্যাসের সঙ্গে তুমি যদি যে সোডিয়াম নাইট্রোপ্রোসাইড রয়েছে তার সঙ্গে যদি ই করো বিক্রিয়া ঘটাও তাহলে কিন্তু একটু বেগুনি বর্ণ ধারণ করবে। তার আগে কি বর্ণ থাকে, একটু লালাভ বর্ণ থাকে, একটু ব্রাউন বা লালাভ একটু বর্ণ থাকে, সেটা যদি তুমি বিক্রিয়া ঘটাও কার সাথে, সালফারের যে কোনো যৌগের সঙ্গে যদি বিক্রিয়া করো তখন কিন্তু বেগুনি উৎপন্ন করবে কালার। তাহলে এখানে অপশান ডি তেরোটা। চোদ্দোটা কি আছে, কোনটা সালফাইডের আকরিক, এবার এখানে চারটে অপশন আছে, bauxite, zinc blende, rock salt এবং হিমাটাইট। এবার বক্সাইট মানে কি? Al two O three two H two অ্যালুমিনিয়ামের। তারপরে রয়েছে জিঙ্ক ব্লেন্ড, জিঙ্ক ব্লেন্ডের সংকেত কিন্তু জেড এন এস, তাহলে এখানে সালফার পেয়ে গেলাম। বাকি রয়েছে রক সল্ট, যেটা এনএসএল এ তোমার একটা ক্রিস্টালাইন ম্যাটার, সেটা রক সল্ট, এবং হিমাটাইট হচ্ছে লোহার আকরিক। তাই zinc blende Z N S, এখানে কিন্তু সালফার রয়েছে, তাহলে সালফাইড আকরিক এটা অপশান বি চোদ্দ। এর পনেরো কি রয়েছে না জৈব অ্যাসিড এবং অ্যালকোহল, এই যে বিক্রিয়া, এই বিক্রিয়াটাকে কিন্তু আমরা বলি এস্টারিফিকেশন। এস্টারিফিকেশন মানে এস্টার তৈরির বিক্রিয়া। এস্টার কিন্তু একটা খুবই সুন্দর একটা মিষ্টি গন্ধযুক্ত একটা যৌগ, যে এস্টারগুলো রয়েছে। তাহলে জৈব অ্যাসিড এবং অ্যালকোহল এদের বিক্রিয়ায় যে মিষ্টি যে গন্ধযুক্ত যে যৌগ উৎপন্ন হয় সেটা কিন্তু অ্যাকচুয়ালি এস্টার, অপশান এ, পনেরোর এ। তাহলে আজকে আমরা এমসিকিউর সেট নিয়ে একটা আলোচনা করলাম। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো যারা, অবভিয়াসলি তোমরা পরে ভিডিওটা দেখবে, প্রচণ্ডভাবে কিন্তু তোমরা উপকৃত হবে। তাই তোমরা তোমাদের যে বেশি উদ্দীপনা সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাও, তোমাদের কি জানা, তুমি কি জানতে চাও, পরবর্তীতে কি জানতে চাইছো সেগুলো তোমরা জানাও, তোমাদের যে কনফিউশন সেগুলো তোমরা বলো। সামনে মাধ্যমিক, বেশি দেরি নেই, তার আগে কিন্তু টেস্ট একদম কিছুদিন পরে টেস্ট রয়েছে, তাই আমরা কোনোভাবে কিন্তু ঢিলেমো আসবে না, কোনোভাবেই কিন্তু নিজেকে ডাউন করা যাবে না। কনফিডেন্সটা বজায় রাখো এবং যে প্রশ্ন সেট দিচ্ছি আমরা সাজেশনের সেগুলো প্র্যাকটিস করতে থাকো, পরীক্ষা হলে কিন্তু ফাটিয়ে ফেলে তোমরা, এটা মাথায় রাখো। তাহলে আজকে এতটুকু রাখলাম, দেখা হবে কোনো পরে ভিডিওতে আবার।